মাসিকের সময় সহবাস করা যাবে কি? মাসিকের সময়ে সহবাস করলে কি এমন ক্ষতি হতে পারে? এই কথাটি প্রত্যেকটি বিবাহিত নারী পুরুষ সকলের মনে ঘুরপাক খেয়ে থাকেন। তো এর আলোকে একজন মহিলা আমার ফেসবুক পেজে মেসেজে দিয়েছিলেন যে মাসিকের সময় সহবাস করলে কি হয়, এবং উনি মাসিকের সময় সহবাস করেছিলেন। তো তার আলোকে তাকে আমি যথেষ্ট পরিমাণ সেই বিষয়গুলো সম্পর্কে পরামর্শ দিয়েছি। এবং আজকের এই ভিডিওটি তৈরির উদ্দেশ্য হলো যাতে আপনারা মাসিকের সময় সহবাস না করেন এই বিষয়টি সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়া। চলুন প্রথমেই জেনে নেই যে ধার্মিক দৃষ্টিভঙ্গি, ইসলামিক দৃষ্টিতে যদি দেখি যে মাসিকের সময় সহবাস করা সম্পূর্ণটাই নিষিদ্ধ, তাই এই সময় অবশ্যই অবশ্যই সহবাস থেকে বিরত থাকা উচিত। মনে রাখবেন, ইসলাম যেটা নির্ধারণ করে দিছে এটাতে অবশ্যই একটা ভালো মন্দর বিষয় রয়েছে। এখন আসি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। প্রথম যে প্রশ্নটা আসে, অর্থাৎ ওই মহিলা আমাকে যে প্রশ্নটা করেছে যে ভাইয়া আমি মাসিকের সময় একবার মিলন করে ফেলেছি, এখন কি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? এই কথাটা যদি বলি, এর উত্তরটা হবে যে মাসিকের সময় সাধারণত প্রত্যেকটি মহিলা মানুষের মাসিক আসে বা ওই সময় জরায়ুটা দুর্বল থাকে এবং ডিম্বাণু যেটা থাকে এইটার কিন্তু ডিম্বস্ফোটন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, যার কারণে মাসিকের সময় বাচ্চা কনসেপ্ট করার কোনো সম্ভাবনা নেই। আবার কোনো সম্ভাবনা নেই এই কথাটি বললেও ভুল হবে, কারণ অনেকের ক্ষেত্রে মাসিকের সময়ও বাচ্চা কনসেপ্ট হতে পারে। এটা একটা মাঝামাঝি অবস্থা, তাই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে মাসিকের সময় বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আবার নির্দিষ্ট করে এও বলা যাচ্ছে না যে মাসিকের সময় সহবাস করলে বাচ্চা হতে পারে। এই ধরনের কোনো নির্দিষ্টতা নেই। এখন জেনে নেই যে হচ্ছে মাসিকের সময় সহবাস করলে কি কি সমস্যাগুলো হতে পারে। প্রথমত ইনফেকশনের ঝুঁকি। মাসিকের সময় জরায়ুর মুখের ছিদ্রটা অনেকটাই খোলা থাকে, ফলে ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এতে ইউরেটারাইন বা অন্য অন্য সমস্যাও হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা দেখা যায় বেশিরভাগ নারীর ক্ষেত্রে, অস্বস্তি। সাধারণত মাসিক চলাকালীন সময়ে কোনো নারী সহবাস করতে চায় না, এটা অনেকগুলো গবেষণাতেও দেখা গেছে। এবং যে সমস্ত নারীরা আমাদের সঙ্গে কথা বলে তারা বলে থাকেন যে আসলে মাসিকের সময় সহবাস করতে তারা একটা বিরক্ত বোধ করছে। তো এই মাসিকের সময় সহবাস করলে এটা হয়ে যায় যে জীবন সঙ্গিনীর মনের বিরুদ্ধে গিয়ে একটা কাজ করা। তো এই সময় সাধারণত তীব্র পেটে ব্যথা হতে পারে, অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হতে পারে। এই জন্য আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা স্বামীরই উচিত এই সময়ে তাদের স্ত্রীকে সহবাসের জন্য জোর না করা। 3 নম্বরে যে সমস্যাটি পরিলক্ষিত করা যায় সেটি হচ্ছে পিরিয়ডের রক্তপাত। সহবাসের সময় আঘাত বা চাপ লাগার কারণে রক্তপাতের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হতে পারে।
তো এই রক্তক্ষরণটা যদি খুব বেশি পরিমাণে হয়ে যায় তখন ওই নারীটির সমস্যা দেখা দিতে পারে। এক কথায় বিষয়টিকে যদি সহজভাবে বুঝিয়ে দিই যে এই সময় ওখানে অনেক ইনফেকশনজনিত ঘটনা ঘটে থাকে, তাই সবচেয়ে ভালো হয় এই সময়ে এই কাজটি থেকে বিরত রাখা। তাছাড়াও ইসলামিক দৃষ্টিতে এটি একটি নিষিদ্ধ কাজ। আশা করি আপনারা সকলেই বিষয়টি সম্পর্কে বুঝতে পেরেছেন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যার জন্য পরামর্শ নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।